সারা দেশে সাড়ম্বরে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে দিনটিকে পালন করল কেষ্টপুরের গুডেস হসপিটাল। এদিন সকালে director Soma Chakraborty, senior director Sandip Roy সহ হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সহ প্রায় সকল কর্মীরাই এই অনুষ্ঠানে হাজির ছিলেন। পরে স্থানীয় শিশুদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। আরজিকর হাসপাতালে ডাক্তারের অকাল মৃত্যুকে কেন্দ্র করে সারা রাজ্যে যে অরাজকতা চলছে তার প্রতিবাদে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে সামিল হন হাসপাতালের সমস্ত কর্মীরা। পরে সোমা চক্রবর্তী আমাদের জানালেন।
হসপিটালে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। পিছিয়ে পড়া শিশু রয়েছে, তাদের একটা ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন হবে। তার সাথে আমরা সবাই আমাদের যে যে ঘটনাটা কলকাতা শহরের মধ্যে ঘটেছে, শুধু পশ্চিমবঙ্গ বুকে না, এই পুরো গোটা ভারতবর্ষকে, গোটা পৃথিবীকে লজ্জিত করেছে। সেই ক্ষেত্রে কোথাও যেন আমার মনে হচ্ছে এটা শুধু একটা ডক্টরের মৃত্যু না, এটা হচ্ছে আমাদের চেতনা, আমাদের আবেগের মৃত্যু।
আমরা বারবার করে চেঁচাচ্ছি we want justice, কিন্তু আমরা কখনো জানতে চাইছি না we want real truth. My slogan is we want real truth. We want real truth. We want real truth.
তো সেই কারণে আমি এই স্বাধীনতা দিবসে একটাই কথা বলতে চাই, সবার চেতনা হোক, সেই চেতনার দ্বারা যাতে মানুষ ঠিকঠাক ঠিকঠাক কাজে লিপ্ত থাকে।